সরকারি চাকরি মানেই কি নিশ্চিত জীবন? কিন্তু কি হবে যদি একই শিক্ষাগত যোগ্যতা, একই পদের নাম আর একই দায়িত্ব নিয়েও শুধুমাত্র কর্মস্থলের ভিন্নতার কারণে আপনার বেতন আর পদমর্যাদা পিছিয়ে থাকে বছরের পর বছর, যুগের পর যুগ? আজ আমরা উন্মোচন করব এমনই এক ঐতিহাসিক বৈষম্যের গল্প, যা বাংলাদেশের হাজার হাজার সরকারি কর্মচারীর জন্য একটি ৩০ বছরের না মেটা ক্ষোভে পরিণত হয়েছে। কেন সচিবালয়ের ভেতরের চিত্র আর বাইরের চিত্র এত ভিন্ন? জানতে হলে শেষ পর্যন্ত দেখুন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। বাংলাদেশ আমাদের প্রজাতন্ত্র। এখানে সকল নাগরিকের সমান অধিকারের কথা বলা হয়েছে। কিন্তু বাস্তবে কি তাই ঘটছে? বিশেষ করে যখন প্রশ্নটি আসে সরকারি কর্মচারীদের পদমর্যাদা ও বেতনের। গল্পটা শুরু হয়েছিল আজ থেকে প্রায় ৩০ বছর আগে, ১৯৯৫ সালে। সেই বছর একটি প্রজ্ঞাপনের মাধ্যমে বাংলাদেশ সচিবালয়, Public Service Commission, High Court ও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের প্রধান সহকারী, উচ্চমান সহকারীর মতো পদগুলোকে একটি নতুন যুগে প্রবেশ করানো হয়। তাদের পদের নাম পরিবর্তন করে রাখা হয় প্রশাসনিক কর্মকর্তা এবং বেতন স্কেল উন্নীত করা হয় দশম গ্রেডে। নিঃসন্দেহে এটি ছিল একটি প্রশংসনীয় উদ্যোগ। কিন্তু এই আলোর ঝলকানির নিচেই তৈরি হয়েছিল এক গভীর অন্ধকার। দেয়ালের এক পাশে যখন উৎসব, অন্য পাশে তখন কেবলই অপেক্ষা। কারণ সচিবালয়ের বাইরের অসংখ্য অধিদপ্তর, পরিদপ্তর ও দপ্তরে কর্মরত একই পদের হাজার হাজার প্রধান সহকারী, উচ্চমান সহকারী ও সমমানের কর্মচারীদের জন্য সময় যেন ১৯৯৫ সালেই থেমে গেছে। তাদের পদবিও পরিবর্তন হয়নি, বেতন স্কেলও বাড়েনি। এই ২৯-৩০ বছরের বেতন ও পদবি বৈষম্য নিয়ে আজও লড়াই করে যাচ্ছেন তারা। আর তাদের এই সম্মিলিত কণ্ঠস্বর হয়ে উঠেছে বাংলাদেশ প্রশাসনিক কর্মকর্তা বাস্তবায়ন ঐক্য পরিষদ। সম্প্রতি এক সভায় এই পরিষদের সভাপতি আবু নাসির খান অত্যন্ত স্পষ্টভাবে তাদের দাবি তুলে ধরেছেন। তিনি বলেন, একটা সময় ছিল যখন সচিবালয়ের ভেতরে ও বাইরে সকল সরকারি দপ্তরের প্রধান সহকারী বা উচ্চমান সহকারীদের পদবি ও বেতন স্কেল একই ছিল। কিন্তু ১৯৯৫ সালের একটি সিদ্ধান্ত সব কিছু বদলে দেয়। এটি একটি দপ্তরিক বিভেদ তৈরি করে, যা প্রজাতন্ত্রের কর্মচারীদের মধ্যে বৈষম্যের দেয়াল তুলে দিয়েছে। ২০০৯ সাল থেকে তারা এই বৈষম্য নিরসনের জন্য বারবার দাবি জানিয়ে আসছেন, কিন্তু ফলাফল শূন্য।
পরিষদ হুঁশিয়ারি দিয়েছে, আগামী ২৩ জানুয়ারির মধ্যে এই সমস্যার সমাধান না হলে তারা কঠোর কর্মসূচিতে যেতে বাধ্য হবেন। এই বৈষম্যের প্রভাব আরও সুদূরপ্রসারী। সরকার বিভিন্ন সময়ে ব্লক সুপারভাইজার, ডিপ্লোমা প্রকৌশলী, নার্স, এমনকি প্রাথমিক বিদ্যালয় শিক্ষকদের মতো পদগুলোর বেতন স্কেল ও পদমর্যাদা বাড়িয়েছে। এটি অবশ্যই ভালো উদ্যোগ, কিন্তু এর ফলে প্রশাসনিক ক্রমবিন্যাস বা হায়ারার্কি ভেঙে পড়েছে। চিন্তা করে দেখুন, যেখানে একজন স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রিধারী প্রধান সহকারী বছরের পর বছর একই পদে আটকে আছেন, সেখানে তার চেয়ে কম শিক্ষাগত যোগ্যতার অন্যান্য পদের কর্মকর্তারা পদোন্নতি পেয়ে উপরের স্কেলে চলে যাচ্ছেন। সংগঠনটির নেতারা প্রশ্ন তুলেছেন, এর ফলে পরবর্তী প্রজন্ম কি আর উচ্চ শিক্ষা গ্রহণে আগ্রহী হবে? যখন তারা দেখবে বেশি পড়েও কম মর্যাদা ও বেতন নিয়ে চাকরি করতে হচ্ছে, তখন তাদের মধ্যে হতাশাই জন্মানো স্বাভাবিক। জনপ্রশাসন মন্ত্রণালয়ের কমিটি বারবার তথ্য সংগ্রহ করেছে, মিটিং করেছে, কিন্তু কেন এই সমস্যার সমাধান হচ্ছে না তা আজও এক রহস্য। এই দপ্তরিক বৈষম্যের বাইরেও রয়েছে এক কঠিন বাস্তবতা। বাজারে আগুন দামে পুড়ছে সাধারণ মানুষের পকেট। এই একই বাজারে একজন প্রথম গ্রেডের অফিসার যেমন বাজার করেন, তেমনি একজন ২০তম গ্রেডের কর্মচারীও বাজার করেন, কিন্তু তাদের বেতনের পার্থক্য আকাশ আর পাতালের মতো। একজন ২০তম গ্রেডের কর্মচারী মাসে মাত্র ৮,২৫০ টাকা বেতন পান। এই যুগে এই টাকা দিয়ে একটি পরিবার কিভাবে চলে? কর্মচারীদের দাবি, জীবনযাত্রার ব্যয় বিবেচনায় নিয়ে দ্রুত নবম পে কমিশন গঠন করতে হবে এবং ন্যূনতম ৫০% মহার্ঘ ভাতা দিতে হবে, যা গত জুলাই মাস থেকে কার্যকর করতে হবে। এই সমস্যার আর একটা বড় কারণ হল নিয়োগ বিধির জঙ্গল। বাংলাদেশে শত শত সরকারি দপ্তরের জন্য শত শত আলাদা নিয়োগ বিধি চালু রয়েছে। এর ফলে পদোন্নতির ক্ষেত্রে তৈরি হয় চরম জটিলতা। বিভাগীয় কমিশনারের কার্যালয় কিছু বৈষম্য দূর করা হলেও দেশব্যাপী কোনো অভিন্ন নিয়ম নেই। সরকার একটি অভিন্ন নিয়োগ বিধিমালা তৈরির চেষ্টা করছে, যা প্রশংসার যোগ্য। কিন্তু এখানেও রয়েছে বিতর্ক। অনেকে, বিশেষ করে সচিবালয় ও মাঠ প্রশাসনের নন ক্যাডার কর্মচারীরা এর বিরোধিতা করছেন। তাদের ভয়, অভিন্ন নীতিমালা তাদের জন্য নতুন হয়রানির কারণ হতে পারে। এই জটিলতা নিরসনে একটি কমিটি কাজ করছে, কিন্তু সমাধান কতদূর তা সময় বলবে। তাহলে এই দীর্ঘ প্রতীক্ষার অবসান হবে কিভাবে? বাংলাদেশ প্রশাসনিক কর্মকর্তা বাস্তবায়ন ঐক্য পরিষদের দাবি অত্যন্ত পরিষ্কার এবং যৌক্তিক। তারা বলছেন, ঠিক যেভাবে ১৯৯৫ সালে একটি এক্সিকিউটিভ আদেশে সচিবালয়ের পদগুলো উন্নীত করা হয়েছিল, ঠিক তেমনি আরেকটি এক্সিকিউটিভ আদেশেই এই সমস্যার সমাধান সম্ভব। সচিবালয়ের বাইরের অধিদপ্তর ও দপ্তরের প্রায় ১৪,০০০ প্রধান সহকারী, উচ্চমান সহকারী ও সমপদের কর্মচারীদের পদবি পরিবর্তন করে প্রশাসনিক কর্মকর্তা করা হোক এবং তাদের বেতন দশম গ্রেডে উন্নীত করা হোক।
এটি শুধু এই ১৪,০০০ কর্মচারীর দাবি নয়, এটি তাদের ফিডার পদে থাকা লক্ষ লক্ষ তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীরও দাবি, কারণ এর সাথে তাদের পদোন্নতির ভবিষ্যৎ জড়িয়ে রয়েছে। সচিবালয়ে যেখানে অফিস সহকারীরা সরাসরি প্রশাসনিক কর্মকর্তা পদে পদোন্নতি পান, সেখানে অন্যান্য দপ্তরে ছোট ছোট পদ তৈরি করে পদোন্নতির পথকে ইচ্ছাকৃতভাবে কঠিন করে রাখা হয়েছে। ৩০টা বছর একটি দীর্ঘ সময়। একটি পুরো প্রজন্ম এই বৈষম্যের শিকার হয়ে চাকরি জীবন শেষ করেছে। এখন যারা আছেন তারা আর অপেক্ষা করতে চান না। তারা সরকারের সর্বোচ্চ পর্যায়ের, বিশেষ করে প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ কামনা করছেন। প্রশ্ন হল, প্রজাতন্ত্রের এই সন্তানদের দীর্ঘশ্বাস আর কতদিন দীর্ঘ হবে? একটি দেশের প্রশাসনিক শৃঙ্খলা এবং সুশাসনের জন্য সকল কর্মচারীর মধ্যে ন্যায্য ব্যবহার প্রতিষ্ঠা করা অপরিহার্য। এই বৈষম্যের অবসান হওয়াটা শুধু কর্মচারীদের দাবি নয়, এটা সময়ের দাবি। এই ঐতিহাসিক বেতন ও পদবি বৈষম্য নিয়ে আপনার কি মত? আপনি কি মনে করেন সকল দপ্তরের জন্য একই পদবি ও বেতন কাঠামো থাকা উচিত? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানান। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং এই ধরনের আরও গভীর বিশ্লেষণধর্মী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।